এগারো নম্বর স্কুল, ফ্রান্সে বাধ্যতামূলক শ্রম করকে বলা হতো করভি। লেতর দা কেসে হল গ্রেপ্তারি পরোয়ানা। সেপ্টেম্বর হত্যাকাণ্ড হয়েছিল সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। ওসিয়া রেজিম এর অর্থ হল পুরাতন সমাজ ব্যবস্থা। What is the third state গ্রন্থের রচয়িতা হলেন আবেসিয়েস। নেপোলিয়নের জন্মস্থান কর্সিকা কর্সিকা দ্বীপটি অবস্থিত ভূমধ্যসাগরে। ট্রাফালগারের যুদ্ধে ব্রিটিশ সেনাপতি ছিলেন হোরেসিও নেলসন। টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয় রাশিয়া ফ্রান্সের মধ্যে। কনফেডারেশন অব the Rhine গঠিত হয়েছিল জার্মান রাজ্যগুলিকে নিয়ে। দ্বিতীয় জাস্টিনিয়ান নামে পরিচিত ছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। কোন শব্দ থেকে বুর্জোয়া শব্দটির উৎপত্তি হয়েছে? বার্গার। স্পেন দখল করে নেপোলিয়ন কাকে স্পেনের সিংহাসনে বসান? জোসেফ বোনাপার্টকে। ফরাসি সংবিধান সভা ব্যক্তি ও নাগরিকের অধিকারপত্র ঘোষণা করেছিল। ঠিক। নেপোলিয়ন ফরাসি বিপ্লবের আদর্শকে সম্পূর্ণভাবে বাস্তবায়িত করেন। ভুল। বারো নম্বর স্কুল, আমার পরে মহাপ্রলয় আসছে উক্তিটি করেছেন ষোড়শ লুই। ফরাসি বিপ্লবের পূর্বে চার্চকে প্রদেয় কর হল টাইথ। জাতীয় রক্ষী বাহিনী গঠিত হয়েছিল লাফায়েতের নেতৃত্বে। রোবসপিয়র ছিলেন জ্যাকোবিনপন্থী। ফ্রান্সের প্রথম লিখিত সংবিধান রচিত হয় সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। কনসাল কথার আক্ষরিক অর্থ হল রাষ্ট্রদূত। ব্যাংক অব ফ্রান্স গঠিত হয় আঠারোশো খ্রিস্টাব্দে। অর্ডার্স ইন কাউন্সিল জারি করে ইংল্যান্ড। গডয় ছিলেন স্পেনের দূরদর্শী মন্ত্রী। পেনিনসুলার যুদ্ধ সংঘটিত হয় নেপোলিয়নের সঙ্গে স্পেন ও পর্তুগালের। ফিজিওক্র্যাটস অর্থনীতিবিদ। কনকর্ডাট ধর্ম বিষয়ক চুক্তি। করভি পরোক্ষ কর। তেরো নম্বর স্কুল, প্রজাপতি রাজা নামে পরিচিত ছিলেন পঞ্চদশ লুই। ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন ভলতেয়ার। ক্যাপিটেশন ছিল ফ্রান্সের উৎপাদন ভিত্তিক আয়কর। The spirit of lodge গ্রন্থের রচয়িতা মন্তেস্কু। ফরাসি বিপ্লবের জনক ছিলেন রুসো। সন্ত্রাসের রাজত্বের নায়ক ছিলেন রোবসপিয়র। নেপোলিয়ন জন্মগ্রহণ করেন কর্সিকায়। কোড নেপোলিয়নের ধারায় সংখ্যা ছিল দু হাজার দুশো সাতাশিটি। নেপোলিয়ন গ্র্যান্ড আর্মি নিয়ে মস্কো অভিযান করেন আঠারোশো বারো খ্রিস্টাব্দে। বিপ্লবের সন্তান বলা হয় নেপোলিয়নকে।
জনসাধারণ কাদের অর্থলোলুপ নেকড়ে উপাধিতে ভূষিত করে? ইন্টেন্ডেন্ট কর্মচারীদের নামে কর্মচারীদের। ব্রান্সউইক ঘোষণাপত্র কবে জারি হয়? সাতাশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। কোন দেশ সমুদ্রের রানী নামে পরিচিত? ইংল্যান্ড। ওয়াটারলু যুদ্ধ কবে সংঘটিত হয়? আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। ওলার পুরাতন তন্ত্রের মৃত্যু পরোয়ানা। লেফেভর দ্বিতীয় ফরাসি বিপ্লব। চতুর্দশ লুই আমি রাষ্ট্র। সিজালপাইন প্রজাতন্ত্র ইতালীয় রাজ্য। চোদ্দ নম্বর স্কুল। ব্যক্তি স্বাধীনতা রক্ষাকল্পে রাষ্ট্রের আইন, শাসন ও বিচার বিভাগের সম্পূর্ণ পৃথকীকরণের দাবি জানান মন্তেস্কু। রাইন রাষ্ট্রসংঘ গঠিত হয়েছিল জার্মানিতে। ওয়ার অ্যান্ড পিস গ্রন্থের রচয়িতা হলেন লিও টলস্টয়। বাস্তিল দুর্গের পতনের তারিখটি হল সাতাশশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই। আমি রাষ্ট্র উক্তিটি করেছিলেন চতুর্দশ লুই। ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলে মন্তব্য করেছিলেন Adam Smith. The Persian Letters গ্রন্থের রচয়িতা হলেন মন্তেস্কু। কোড নেপোলিয়নে স্থান পায় দু হাজার দুশো সাতাশিটি ধারা। দ্বিতীয় জাস্টিনিয়ান নামে অভিহিত হন নেপোলিয়ন। টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল আঠারোশো সাত খ্রিস্টাব্দে। ফিজিওক্র্যাটস অর্থনীতিবিদ, টেইলি ভূমিকর, নেপোলিয়ন শতদিবসের রাজ্য। লিজিয়ন অব অনার কি? নেপোলিয়ন প্রবর্তিত সর্বোচ্চ সামরিক সম্মান। ন্যাশনাল কনভেনশন কবে গঠিত হয়? সাতাশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। করভি কি? বিপ্লবপূর্ব ফ্রান্সে প্রচলিত বাধ্যতামূলক শ্রম কর।